অভিনয় করতে গিয়ে একজন অভিনেতাকে নেগেটিভ চরিত্র ফুটিয়ে তুলতে বড় বেগ পেতে হয়। সে চট করে পারে না নেগেটিভ অ্যাটিটিউডের রোল প্লে করতে। নেগেটিভ কথাবার্তা, নেগেটিভ টাচ সবটাই তার ব্যক্তিগত চরিত্রের বাইরে গিয়ে করতে হয়, যেটা স্বাভাবিকভাবে দর্শকদের মনে একজন ভিলেন হিসেবে তাকে খারাপ মানুষ হিসেবে চেপে বসাতে পারে। একটা চলমান চিত্রে নায়ক নায়িকার থেকে খলনায়ক খলনায়িকার ভূমিকা অনেক বেশি কঠিন বা চ্যালেঞ্জিং। মজার কথা হলো, বাস্তবে ভিলেনিটাই বেশি। এখানে বেশিরভাগ মানুষ ভালো মানুষের নাটক করে, মুখোশ এঁটে বসে থাকে চুপি চুপি, যাতে তার ভিলেনি ভালো মানুষের খোলস ছেড়ে বেরিয়ে পড়ে। খুব সন্তর্পণে মানুষ এই অভিনয়টা চালিয়ে যায়। মুখোশ মুখোশ চতুর্দিকে, তোমার মুখোশ দেখে হেসে ওঠে আমার মুখোশ, কবির ভাষায়। ভালো থেকো, ভালোবাসায় থেকো।